হ্যাভলক আইল্যান্ডে আজ আমাদের তৃতীয় দিন, সাথে ভীষণ স্পেশাল, কারণ আজ ছিল আমাদের নাইট কায়াকিং। অনেক দিন থেকে এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, তাই রাতে আমার ঠিকভাবে ঘুম আসেনি। ওদিকে রাত 3টের সময় আমরা পৌঁছে যাই জেটিতে। 3:30 থেকে 7টা অবধি নাইট কায়াকিং করে আমরা চলে আসি হোটেলে এবং ব্রেকফাস্ট করে ওই দিন আমরা বেরিয়ে পড়ি নীল আইল্যান্ডের উদ্দেশ্যে। হ্যাভলক থেকে নীল আইল্যান্ডে যাওয়ার জন্য বেছে নিয়েছিলাম গ্রিন ওশান 1। সব থেকে সুন্দর জাহাজ বলা যায়, কারণ এখানে একটা সুন্দর ওপেন ডেক রয়েছে। জেটিতে নেমে সোজা চলে আসি সীতাপুর বিচে, আমাদের আগে থেকে বুক করা টিএসজি অরা রিসর্টে। চেক ইনটা করিয়ে কোনো রকমে ব্যাগগুলোকে ফেলে আগে সোজা চলে যাই বিচে। এত সুন্দর বিচ আমি আগে জীবনে কখনো দেখিনি, মনে হচ্ছিল এ এক হাতে আঁকা স্বপ্নের দুনিয়া। হোটেলের রেস্টুরেন্টেই লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়লাম ওই দিন বিকেলে লক্ষণপুর বিচ ওয়ানের উদ্দেশ্যে। নীল আইল্যান্ডের এই বিচটি থেকে সব থেকে ভালো সানসেট দেখা যায়। প্রায় সন্ধে অবধি আমরা এই বিচটাতে ছিলাম এবং বিচের ধারেই আছে একটা ছোট্ট মার্কেট, যেখানে প্রচুর কিছু পাওয়া যায় এবং চাইলে এখানে বসেই গ্রিল ফিশ বা অন্যান্য কিছু দিয়ে করা যায় সন্ধেবেলা স্ন্যাক্স। লক্ষণপুর বিচ থেকে ফেরার সময় রাস্তার ধারে প্রচুর রেস্টুরেন্ট দেখা যায়। আমরাও এমনই একটা রেস্টুরেন্টের ফোন নাম্বার নিয়ে এসেছিলাম এবং এখানেই চলে যাই রাতে ডিনার করার জন্য। ঘরোয়া স্বাদের খাবার পাওয়ার জন্য এরকম রেস্টুরেন্টগুলো কিন্তু খুব সুন্দর। আর সাথে লোকাল মার্কেট থেকে আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস ও সাথে খাবার নিয়ে ফিরে আসি হোটেলে। সব মিলিয়ে আজকের দিনটা ছিল বেস্ট।